কি করছ তুই বন্ধু? সারা বছরের মধ্যে একটা হলো রোজার মাস, হ্যাঁ? এই একটা মাসের মধ্যে রোজা রাখুম না, আর একটা সুস্থ সবল মানুষ যদি রোজা না রাখে তাহলে তো পাপ হয়, তুই জানোস না?
বাজার আনছি আর ইফতারি লইছি।
কি রে আলিম, এত তাড়াতাড়ি ইফতারি নিয়ে এলি?
মা, আমার শরীরটা খুব খারাপ লাগতেছিল তো ভাবলাম আবার যামু, এর লেগে একবারে লই আইছি।
খুব ভালো করছস, বারে বারে যাওয়ার থেকে একবারে নিয়ে এসছস, খুব ভালো করছস।
হ্যালো বাজান, তুই কেমন আছোস?
মাগো কেমন আছো তুমি? আমি ভালো আছি।
ও বাজান, এই শুনছি বিদেশে নাকি রোজার দিনে মানুষে ইফতারের সময় খাওন খুন্দি লইয়া রাস্তা রাস্তায় খাড়ায় থাকে দেওয়ানের লেগা। এই, তুই যেন থাকস মালয়েশিয়াতে, ওখানে কেমন করে দেয়?
না গো মা, এইটা তো আরব দেশে দেয়, আর এখানেও সবাই মসজিদে ইফতার করে বাংলাদেশের মতো।
শোন বাজান, আমাকে লেগে তুই বেশি চিন্তা করিস না, রোজা রাখোস, খাটনি করস, একটু নিজের দিকে যত্ন নিস, ইফতারের সময় ভালো মন্দ খাইস, ঠিক আছে?
আইসা মা, খামুনে, কোনো সমস্যা নাই। তোমরা আজকে কি কি দিয়ে ইফতারি করবা মা?
ও বাজান, তুই নাকি রোজার আগেই আলিমের কাছে রোজার জন্য বিশ হাজার টাকা পাঠাই দিছিস। আলিম তুই টাকা দিয়া আপেল, আঙ্গুর, কলা, বেদানা, কত রঙের রঙের ফল আনতেছে।
মাগো, সারাটা দিন রোজা রাখা মনটা বইরা খাইবা, হ্যাঁ? ঠিক মতো যদি না খাও তাহলে কি শান্তি পাবে শরীরের মধ্যে কও মা? আর হুনো মা, তোমার তো গ্যাস্ট্রিকের সমস্যা, তুমি ফলমূল দিয়া সবসময় ইফতার করবা, এই বাজা পোড়া খাইবা না, ঠিক আছে মা?
আরে ভাইজান, তুমি টাকা পয়সা চিন্তা করতেছো কে? টাকা পয়সা তো আমার কাছে আছে, আর যা আছে সব তো ব্যাংকে আছে। আমি কি টাকা সব খেলাম নাকি? আর তুমি আগে দেশে আয়ো, তারপর দোকান দিবা না কি দিবা ওটা তো পরে দেখা যাইব।
আর বোন, সীমার মোবাইলে নেট দিছস?
একটা খেলা খেলতে হইব। এতদিন বইয়ের পৃষ্ঠা উল্টাইছি, এখন পুরা বইটা বন্ধ কইরা সিন্ধু বইটা ঢুকায়া তালা মাইরা দিমু।
না না, যৌতুকে টাকা নিয়ে কোনো সমস্যা নাই গা। আসলে আজকে তো উনিশ রোজা চলতাছে, পঁচিশ রোজায় মমিন বাড়িতে আইব। মমিন কইলো হয় আইসা সব খোঁজ খবর নিব, তারপরে পাকা কথাবার্তা ঠিক করব।
উত্তম প্রস্তাব, সঠিক সিদ্ধান্ত নিছেন।
সবুর ভাই, চুন খাইয়া মুখ পুড়ছে তো, এখন দই দেখলেও ভয় লাগে।
কেবল মাত্র তুই বাইরে থেকে ঘরে ঢুকলি, আবার ব্যাগ নিয়ে কই যেতেছস? তোর সাথে আমার জরুরি কথা আছে।
কই আর যামু, এই লন্ড্রিতে যাইতাছি, কাপড়গুলা ইস্ত্রি করতে হইব।
কিরে বন্ধু, তোর আজকে কি হইছে? ডিউটিতে ঠিক মতো কাজ করতেছিস না, বই রইছস?
ঘুম থেকে উইটা দেই যে মন খারাপ করে রইছে। এই বেটা, ওই হইছে কি তোর? কথা কস না কে?
দোস্ত রে, কারাইতে না, আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি। এ কি, আমার সারা শরীরে একটা কালা কাপড় মুড়ানি আমার না কেন যেন আসমানের দিকে টানতাছে। আমার মা এই যে পিছে পিছে দৌড়াইতাছে আর কানতাছে, দৌড়াইতাছে আর কানতাছে। এটা দেখে না বুকটার মধ্যে কেমন যেন একটা সিপ দিছে রে দোস্ত।